কঠিন বিপদের সময়, টেনশনের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল একটি দোয়া পড়তেন, যেই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করে, টেনশন মুক্ত করে দেয়। দোয়াটি সবাই শিখে রাখুন, আপনার যে কোনো বিপদের সময় কাজে আসবে, অনেক উপকৃত হবেন। তো সেই স্পেশাল দামি দোয়াটি কি এবং কিভাবে পড়বেন সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই দামি দোয়াটি আপনাদেরকে জানিয়ে দিই, শিখিয়ে দিই, যে দোয়াটি বিপদের সময় রাসূল নিজে পড়তেন। দোয়া অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। দোয়ার পাওয়ার শক্তি এতই বেশি যে আমরা অনেকে সেটা বুঝতে পারি না। হাদিসে আসছে যে বান্দার তাকদির ভাগ্য পরিবর্তন হবে না, আল্লাহ তাআলা লিখে ফেলেছেন, কিন্তু দোয়ার এত পাওয়ার, এত শক্তি যে দোয়ার মাধ্যমে বান্দার তাকদির ভাগ্যও পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। তো অনেক ছোট ছোট মাসনুন দোয়া রয়েছে, যে সকল দোয়ার কারণে বান্দার বিপদ আপদ আল্লাহ দূর করে দেন, বান্দা কঠিন বিপদে পড়ে আছেন আল্লাহ উদ্ধার হওয়ার রাস্তা বের করে দেন, অথবা কঠিন পেরেশানি, ডিপ্রেশন, টেনশন, চিন্তার মধ্যে আছে, এমন সময় একটি দোয়া পড়লে এটা ঔষধের মতো কাজ করে, বান্দার সকল চিন্তা আল্লাহ দূর করে দেয়। তো এমনই দামি একটি দোয়া হলো এই দোয়াটি। দোয়াটি কি আমি বলতেছি, তারপরে দোয়াটির নিয়ম বলে দিব কিভাবে পড়বেন। দোয়াটি হলো, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো চিন্তায় থাকতেন, পেরেশানিতে থাকতেন, বিপদে থাকতেন, তখনই এই দোয়াটা তিনি পড়তেন। দোয়াটি হলো, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। দোয়াটি কিভাবে পড়বেন নিয়মটা এখনই বলে দিচ্ছি। দোয়াটি যাদের শিখতে সমস্যা হবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে বাংলায় লিখে দেব ইনশাআল্লাহ। দোয়াটি কিভাবে পড়বেন? দোয়াটি পড়ার নিয়ম খুবই সহজ। আপনি দিনে রাতে যে কোনো সময় কোনো বিপদে পড়ে গেছেন বা কোনো সমস্যায় পড়ে গেছেন, অথবা যে কোনো বিষয় নিয়ে আপনার খুব টেনশন হইতেছে, চিন্তা হইতেছে, খুব ডিপ্রেশনে আছেন, এমন সময় প্রথমে আপনি ভালোভাবে অজু করবেন। ভালোভাবে অজু করে কোনো একটা জায়গায় যদি বসার পরিবেশ থাকে বসবেন, অথবা দাঁড়িয়ে শুয়ে যেভাবে ইচ্ছা সেভাবে আমলটি করতে পারবেন। প্রথমে তিনবার এই ইস্তিগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া হয়ে গেলে তিনবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফটা পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফটা তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনি আপনার দিল থেকে, অন্তর থেকে মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে পড়বেন। ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। দোয়াটি আপনি পাঁচবার দশবার আপনার যতবার ভালো লাগে ততবার পড়বেন। দোয়াটি পড়ার পরে কি হবে আপনি নিজেই দেখতে পাবেন যে আপনার মাথায় যত চিন্তা পেরেশানি আছে এগুলো হালকা হয়ে গেছে, আপনার মাথাটা অনেক পাতলা হয়ে গেছে। আল্লাহ তাআলা আপনার যে সমস্যা, এই সমস্যা দূর করা যে কোনো একটা রাস্তা বের করে দিতেছে। দোয়াটি এতই শক্তিশালী এবং পরীক্ষিত একটি দোয়া। তো যারা আমলটি করবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনাদেরকে বিপদমুক্ত রাখে, আপনাদের যেন মনের আশা পূরণ করে দেয়। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে পেয়ে যান বা পেজটি ফলো করে যাবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যাবেন প্লিজ।